আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যেই কিন্তু তোমাকে প্রস্তুতিটা নিতে হবে, তাহলে কিন্তু তুমি ভালো একটি ফলাফল করতে পারবে। তো তারই ধারাবাহিকতায় আমরা প্রতি বছর নিয়ে এবারে তোমাদের জন্য তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি। তুমি চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে তুমি তোমার সাজেশনগুলো নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকে ভিডিওটি। রাষ্ট্রবিজ্ঞানের জনককে? তো উত্তরটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে এরিস্টটল। 2 নম্বর হইতেছে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? তোমরা সকলেই জানো যে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। 3 নম্বর হইতেছে সুমা থিওলজিকা গ্রন্থটির রচয়িতাকে? তো এই গ্রন্থটি রচিত হচ্ছে তোমার সেন্ট থমাস একুইনাস। 4 নম্বর হচ্ছে আধুনিক রাষ্ট্রচিন্তার জনককে? তো আধুনিক রাষ্ট্রচিন্তার জনক হচ্ছে মেকিয়াভেলি। তারপর 5 নম্বর হচ্ছে অধিকারের সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ কোনটি? তো অধিকারের সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ হচ্ছে তোমার আইন। 6 নম্বর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের দুটি নাম লিখতে হবে, ঠিক আছে। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের দুটি নাম হচ্ছে তুলনামূলক পদ্ধতি, 2 নম্বর হচ্ছে দার্শনিক পদ্ধতি। 7 নম্বর হচ্ছে the Prince গ্রন্থটির রচয়িতাকে? তো the Prince গ্রন্থটির রচয়িতা মেকিয়াভেলি। 8 নম্বর রুশোর বিখ্যাত বইটির নাম কি? তো রুশোর বিখ্যাত বইটির নাম হচ্ছে the social contract. তারপর হচ্ছে 9 নম্বর সার্বভৌমত্বের একত্ববাদী ধারণা প্রবক্তা কে? তো সার্বভৌমত্বের একত্ববাদী ধারণা প্রবক্তা হচ্ছে জন অস্টিন। 10 নম্বর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান হল সর্বশ্রেষ্ঠ জ্ঞান বা বিজ্ঞান, উক্তিটি কার? তো রাষ্ট্রবিজ্ঞান হলো সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান, উক্তিটি করেন এরিস্টটল বা এরিস্টটলের। 11 নম্বর হচ্ছে রেনেসাঁ অর্থ কি? তো রেনেসাঁ অর্থ পুনর্জাগরণ। তারপর দেখো 12 নম্বর সার্বভৌমের আদর্শই আইন উক্তিটি কার? তো সার্বভৌমের আদর্শই আইন উক্তিটি জন অস্টিনের। 13 নম্বর হচ্ছে প্লেটো কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? তো প্লেটো কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে একাডেমি। 14 নম্বর the politics গ্রন্থটির রচয়িতাকে? তো the politics গ্রন্থটির রচয়িতা হচ্ছে অ্যারিস্টটল। দুই তরবারি তত্ত্বের জনককে? তো দুই তরবারি তত্ত্বের জনক হচ্ছে সেন্ট অগাস্টিন। 16 নম্বর হচ্ছে সম্মতি তত্ত্বের প্রবক্তাকে? তো সম্মতি তত্ত্বের প্রবক্তা হচ্ছে জন লক। 17 নম্বর রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? তো এটা উত্তরটা হচ্ছে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। 18 নম্বর হচ্ছে সার্বভৌমত্বের একত্ববাদী ধারণা প্রবক্তাকে? তো এটার উত্তরটা হচ্ছে সার্বভৌমত্বের একত্ববাদী ধারণা প্রবক্তা হচ্ছে জন অস্টিন।
19 নম্বর দেখো, আইনের শাসন কি? তো সাধারণত আইনের ভিত্তিতে পরিচালিত শাসন ব্যবস্থাকে আইনের শাসন বলা হয়। 20 নম্বর হচ্ছে এরিস্টটলের মতে নিকৃষ্ট সরকার কোনটি? তো এরিস্টটলের মতে নিকৃষ্ট সরকার হচ্ছে গণতন্ত্র। তো আমাদের এই সেশনটা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো উত্তর সহ রয়েছে, প্রশ্ন প্লাস উত্তর সহ। তো এই জন্য তোমার যাদের বই নেই তাদের জন্য কিন্তু কোনো চিন্তা করার কিছু নাই। হ্যাঁ, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিয়ে নিতে পারো। আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যেই কিন্তু তোমাকে প্রস্তুতিটা নিতে হবে, তাহলে কিন্তু তুমি ভালো একটি ফলাফল করতে পারবে। তো তারই ধারাবাহিকতায় আমরা প্রতি বছর নিয়ে এবারে তোমাদের জন্য তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি। তুমি চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে তুমি তোমার সাজেশনগুলো নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকে ভিডিওটি। রাষ্ট্রবিজ্ঞানের জনককে? তো উত্তরটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে এরিস্টটল। 2 নম্বর হইতেছে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? তোমরা সকলেই জানো যে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। 3 নম্বর হইতেছে সুমা থিওলজিকা গ্রন্থটির রচয়িতাকে? তো এই গ্রন্থটি রচিত হচ্ছে তোমার সেন্ট থমাস একুইনাস। 4 নম্বর হচ্ছে আধুনিক রাষ্ট্রচিন্তার জনককে? তো আধুনিক রাষ্ট্রচিন্তার জনক হচ্ছে মেকিয়াভেলি। তারপর 5 নম্বর হচ্ছে অধিকারের সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ কোনটি? তো অধিকারের সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ হচ্ছে তোমার আইন। 6 নম্বর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের দুটি নাম লিখতে হবে, ঠিক আছে। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের দুটি নাম হচ্ছে তুলনামূলক পদ্ধতি, 2 নম্বর হচ্ছে দার্শনিক পদ্ধতি। 7 নম্বর হচ্ছে the Prince গ্রন্থটির রচয়িতাকে? তো the Prince গ্রন্থটির রচয়িতা মেকিয়াভেলি। 8 নম্বর, রুশোর বিখ্যাত বইটির নাম কি? তো রুশোর বিখ্যাত বইটির নাম হচ্ছে the social contract. তারপর হচ্ছে 9 নম্বর, সার্বভৌমত্বের একত্ববাদী ধারণা প্রবক্তা কে? তো সার্বভৌমত্বের একত্ববাদী ধারণা প্রবক্তা হচ্ছে জন অস্টিন। 10 নম্বর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান হল সর্বশ্রেষ্ঠ জ্ঞান বা বিজ্ঞান উক্তিটি কার? তো রাষ্ট্রবিজ্ঞান হলো সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান উক্তিটি করেন এরিস্টটল বা এরিস্টটলের। 11 নম্বর হচ্ছে রেনেসাঁ অর্থ কি? তো রেনেসাঁ অর্থ পুনর্জাগরণ। তারপর দেখো 12 নম্বর, সার্বভৌমের আদর্শই আইন উক্তিটি কার? তো সার্বভৌমের আদর্শই আইন উক্তিটি জন অস্টিনের। 13 নম্বর হচ্ছে প্লেটো কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? তো প্লেটো কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে একাডেমি। 14 নম্বর, the politics গ্রন্থটির রচয়িতাকে? তো the politics গ্রন্থটির রচয়িতা হচ্ছে অ্যারিস্টটল। দুই তরবারি তত্ত্বের জনককে? তো দুই তরবারি তত্ত্বের জনক হচ্ছে সেন্ট অগাস্টিন। 16 নম্বর হচ্ছে সম্মতি তত্ত্বের প্রবক্তাকে? তো সম্মতি তত্ত্বের প্রবক্তা হচ্ছে জন লক। 17 নম্বর, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? তো এটা উত্তরটা হচ্ছে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। 18 নম্বর হচ্ছে সার্বভৌমত্বের একত্ববাদী ধারণা প্রবক্তাকে? তো এটার উত্তরটা হচ্ছে সার্বভৌমত্বের একত্ববাদী ধারণার প্রবক্তা হচ্ছে জন অস্টিন। 19 নম্বর দেখো, আইনের শাসন কি? তো সাধারণত আইনের ভিত্তিতে পরিচালিত শাসন ব্যবস্থাকে আইনের শাসন বলা হয়। 20 নম্বর হচ্ছে এরিস্টটলের মতে নিকৃষ্ট সরকার কোনটি? তো এরিস্টটলের মতে নিকৃষ্ট সরকার হচ্ছে গণতন্ত্র। তো আমাদের এই সেশনটা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো উত্তর সহ রয়েছে, প্রশ্ন প্লাস উত্তর সহ। তো এই জন্য তোমার যাদের বই নেই তাদের জন্য কিন্তু কোনো চিন্তা করার কিছু নাই। হ্যাঁ, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিয়ে নিতে পারো।